যার বহিঃপ্রকাশ আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভিন্ন আন্দোলনে দেখেছি। গত আঠারোই নভেম্বর তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার তিন দফা দাবিতে বারাসাত ব্যারিগেড টু মহাখালী কর্মসূচিতে তিতুমীরের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এর সবচেয়ে বড় প্রমাণ। ওই দিন আমরা সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত পাঁচ ঘন্টা আমরা কর্মসূচি পালন করি। সেনাবাহিনী মহাখালী গুলশান বনানী জোনের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের অনুরোধে আমাদের কর্মসূচি একেবারে শেষ সময়ে আমরা চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয় শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে আলোচনার জন্য যাই। শিক্ষা উপদেষ্টা অনুপস্থিত থাকায় আমাদের সাথে আলোচনা করেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী শিক্ষা প্রতিমন্ত্রী পদমর্যাদার ডক্টর আমিনুল ইসলাম এবং শিক্ষা সচিব। আলোচনার পর মন্ত্রণালয় আমাদের দাবির যৌক্তিকতা বুঝতে পারেন এবং তিতুমীর বিশ্ববিদ্যালয় গঠনের একটি শক্তিশালী কমিটি গঠনের সিদ্ধান্ত নেন, যা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়ার কথা থাকলেও তারা তা প্রকাশ করার তালবাহানা শুরু করে। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রাতেই রাস্তায় অবস্থান নেয় এবং নেমে আসেন। পরবর্তীতে রাতে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মাধ্যমে আমাদের আলোচনা হয় এবং তারা এটি নিশ্চিত করেন যে উনিশ নভেম্বর প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা বসে আমাদের সাথে এ বিষয়ে আলোচনা করে এবং সিদ্ধান্ত নেবেন। পরবর্তীতে আমাদের সাথে সেই সিদ্ধান্তের বিষয়ে আলোচনা হবে। আমরা সাময়িক সময়ের জন্য তাদের কথা মেনে নেই। উনিশ নভেম্বর তারা আমাদের সাথে পুনরায় আলোচনায় বসেন, যেখানে উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার আমিনুল ইসলাম এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম। ওই আলোচনায় সিদ্ধান্ত আছে যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার সম্ভাব্য যাচাইয়ের একটি পৃথক কমিটি হবে এবং এই কমিটি গঠনের জন্য সাত দিন সময়ের কথা বলেছেন নাহিদ ইসলাম। এবং আমার পরবর্তীটা জিশান পড়বে।
নুরুদ্দিন হোসেন জিসান পরবর্তী অংশ পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলছি দিয়ে লাগবে না, সরান লাগবে না, সরান লাগবে না, জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের যে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করার দাবিতে আজকের আমাদের যে কর্মসূচি প্রেস ব্রিফিং, সেটার পরবর্তী আমি আলোচনা করছি। আমরা প্রাথমিকভাবে মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে রাস্তায় আমাদের সকল কর্মসূচি স্থগিত করে
তুমি এটা হাতে নাও, হাতে নাও ফোনটা।
হালকা টেনে দিচ্ছি।
ভাই মাঝে
হ্যাঁ, ওকে ওকে।
ঠিক আছে,
ওকে।
করে নাও এটা।
ভাই, একটু চাপে আসেন তাহলে, আগে
আমরা আমরা প্রাথমিকভাবে মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে রাস্তায় আমাদের সকল কর্মসূচি।